নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি সিমের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাই এখানে কতগুলো আমি সিম নিয়ে নিয়েছি। এবার সিমগুলোকে আগে খুব ভালো করে কেটে নিতে হবে। একটা সিমের এরকম ধরে এইভাবে সিমের আঁশগুলোকে একটু ফেলে দিতে হবে। দিয়ে একটা সিমকে দুটোভাবে এভাবে একটু কেটে নেব। এইভাবে সিমগুলোকে আমি কেটে নিচ্ছি। তো আমি এখানে সিমগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর সিমগুলোকে কিন্তু খুব ভালো করে আগে ধুয়ে নিতে হবে। তো এবার চলুন রেসিপিটি শুরু করি। এবার এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হতে দেওয়া দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর ওদিকে কালো জিরে। এটা একটু পোড়া হতে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা। কিছুক্ষণ এরকম ভেজে নিয়ে এবার এর মধ্যে সিমগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এবার সিমটাকে একটু ভেজে নেব। এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সিমটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সিমগুলো যখন এরকম একটু লাল লাল ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। হলুদ আর লবণটা দেওয়ার পর আরও কিছুক্ষণ সিমটাকে এইভাবে একটু ভেজে নিতে হবে। তো সিমটাকে এইভাবে আরও এক থেকে দু মিনিট মতো ভেজে নিয়েছিলাম। এবার সিমটাকে নামিয়ে ঠান্ডা করে নেবো। তো এখানে আমি সিমটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি।
তো এখানে সিমটা কিন্তু আমি পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার নিয়েছি এখানে একটা মিক্সির জার। এই জারের মধ্যে সিমটাকে আমি পুরো ঢেলে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো এখানে পেস্টটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। এই তেলটা দিলে কিন্তু এটা খেতে আরও ভালো লাগবে। তো আজকে কিন্তু আমার সিমের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনারাও এইভাবে তৈরি করে নিন আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।